বন্যার সময় দূষিত পানির মাধ্যমে রোগজীবাণু বন্যা কবলিত এলাকায় ছড়িয়ে পড়ে। ফলে বন্যা কবলিত এলাকার মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হন। বিএসএমএমইউ রেসিডেন্ট চিকিৎসক ডাক্তার প্রদীপ্ত চৌধুরী বলেন, বন্যাসহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিশুদ্ধ পানি ও খাদ্য ব্যবহার করা। বন্যার সময় পানির প্রায় সকল উৎস দূষিত হয়ে যায়। তাই সহজে তৈরি ও সংরক্ষণ করা যায় এমন শুকনা খাবার যেমন চিড়া, মুড়ি, বিস্কিট হাতের কাছে রাখা ভালো। এক্ষেত্রে পানি ফোটানোর ব্যবস্থা না থাকলে প্রতি দেড় লিটার খাওয়ার পানিতে সাত দশমিক পাঁচ মিলিগ্রাম হ্যালোজেন ট্যাবলেট, তিন লিটার পানিতে পনেরো মিলিগ্রাম ট্যাবলেট এবং দশ লিটার পানিতে পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট আধা ঘণ্টা থেকে এক ঘণ্টা রেখে দিলে পানি বিশুদ্ধ হয়ে যাবে। বন্যার সময় পয়ঃনিষ্কাশন ভালো ব্যবস্থা না থাকায় মানুষ ও পশু পাখির মলমূত্র পানির সঙ্গে মিশে যায়। এতে বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব বাড়তে থাকে। এতে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে শিশু, বৃদ্ধ আর গর্ভবতী নারীরা। এ সময় শিশু, বৃদ্ধ ও গর্ভবতীদের বিশেষ যত্ন নিতে হবে। বিশেষ করে তারা যেন পানিতে না পড়ে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ডাক্তার প্রদীপ্ত চৌধুরী মনে করেন, বন্যার দূষিত পানির কারণে পানিবাহিত রোগের সংক্রমণ বৃদ্ধি পায়। এ সময় আর্দ্র আবহাওয়ায় ফাঙ্গাসের বংশবিস্তার ঘটে। তাই যারা অ্যালার্জি ও হাঁপানিতে আক্রান্ত তাদের শ্বাসতন্ত্রের প্রদাহজনিত রোগের মাত্রা বেড়ে যায়। বন্যার পানির সংস্পর্শে বিভিন্ন ধরনের ত্বকের সংক্রমণ যেমন দাউদ, খোসপাঁচড়া, চুলকানি সহ বিভিন্ন ধরনের চর্মরোগ হওয়ার আশঙ্কা থাকে। চর্মরোগ দেখা দিলে অবহেলা না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের সহযোগিতা নেওয়ার চেষ্টা করুন।